সত্যি অপূর্ব, মানে একটা আলাদা টেস্ট, এবং যেন শুধু এটা দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবেই নি। অথচ নিরামিষ, মানে সবাই এটা খেতে পারবে। আর সবজি হ্যাঁ,
অপূর্ব, অপূর্ব টেস্ট। আমি 15 বছর আছি মানুদার চচ্চড়ি খেয়ে অভ্যস্ত, তার হাতে যেন একটা জাদু আছে।
বিশেষ কিছুই নয়, তো।
এই যে আমাদের মানুদার হচ্ছে স্পেশাল চচ্চড়ি, তো এটা নাকি চচ্চড়ি, তো চচ্চড়ি মানে এই চচ্চড়ি যে একবার খেয়েছে সে কিন্তু একদম বারবার খেতে চায়।
চা করতে হবে নাকি?
তো মানুদা, স্পেশাল কি আছে এই চচ্চড়িতে? হ্যাঁ
স্পেশাল কিছুই নেই, সাধারণ মশলা।
না বলো না, বলবেন এই যে সিক্রেট মশলাগুলি বলবেন, তাই তো?
না, সাধারণ মশলা দিয়েই রান্না করা আছে, অন্য কোনো মশলা আমার কাছে নেই।
না দেখলাম যে ঘি ফি দিলে কি সব ব্যাপার।
নিরামিষ তো, একটু ঘি দিতেই হয়, ঘি না দিলে স্বাদ আসবে কী করে?
আচ্ছা, ও এতে সব মশলা চলে গেছে মোটামুটি।
সবই চলে গেছে, এবার সবজিটা উঠবে।
ও ধনে পাতা যাচ্ছে।
হুম।
এই সবজিতে কি কি আছে বলো?
সবজিতে বিম আছে, গাজর আছে, কুমড়ো আছে, শিম আছে, আলু আছে, কাঁচকলা আছে, বেগুন আছে, শাক আছে।
হুম, আচ্ছা, শরীরের পক্ষে এটা তো উপকারী নাকি?
শরীরের পক্ষে উপকারী সবই, ভিটামিন।
বলো।
মোটামুটি শেষ।
আচ্ছা দেখছি তো। স্নান করনি? স্নান করনি?
টেস্ট করছে বিকাশ দা, দেখা যাক কেমন।
অপূর্ব, অপূর্ব টেস্ট
হ্যাঁ, মানে চচ্চড়ি মানেই নাকি মানুদার চচ্চড়ি, মানে আমরা তো সেই স্কুলে আসা থেকেই খাচ্ছি।
একদম। আমি 15 বছর আছি মানুদার চচ্চড়ি খেয়ে অভ্যস্ত এবং অপেক্ষা করে থাকি এই দিনগুলোর জন্য চচ্চড়ি খাওয়ার জন্য।
হ্যাঁ, বিশেষ কি আছে মানে দেখেছো তো তুমি রান্না,
বিশেষ কিছুই নয়, তার হাতে যেন একটা জাদু আছে,
অথচ সমস্ত সবজি দিয়ে এটা সবাই খেতে পারবে, নিরামিষ।
অথচ সবাই খেতে পারবে, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ।
কিছু লাগবে? কিছু লাগবে? গ্যাস বন্ধ করে না, এটাই জল গরম করে রাখবে। গ্যাসটা বন্ধ।
সত্যি অপূর্ব, মানে একটা আলাদা টেস্ট, এবং যেন শুধু এটা দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবেই নি। অথচ নিরামিষ, মানে সবাই এটা খেতে পারবে। আর সবজিতে ভরপুর, আর তেল সত্যি কথা বলতে নাই বললেই চলে। আর ঘি দেওয়ার পরে যে ফ্লেভারটা এসেছে খাবারটায়, সেটাতে মানে আরও টেস্টি করে তুলেছে খাবারটাকে। একদম একদম। এই সবজিগুলোকে কি আগে ভেজে নেওয়া হয়েছে না কি কেস?
এগুলো সব তেল দিয়ে সব ছাঁকা আছে,
ছাঁকা।
আচ্ছা,
তারপর মশলা করে তার সাথে মিক্স করা হচ্ছে।
দেখি যতটা পাঁচ বলছিলাম ততটা হয়েছে। না, কপিটা বলছিল লড়াই হবে নি, ভালোই লড়াই।
এটা কজনের রান্না?
এটা 200 জনের রান্না আছে। সবজিটা একটু বেশি করা আছে 200 জনের জন্য, কারণ এখানে তো অন্যান্য তরকারি নেই, সম্পূর্ণ নিরামিষ।
নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ এটা, তাই?
গুঁড়া মশলা খাবে উপরে।
হ্যাঁ।
জল।